এভরিওয়ান আর নমস্কার সকলকে। মিষ্টি কথার সাথে আরও একটা দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এখন আর মোটামুটি দিন নেই, বেলা গড়িয়ে গেছে, প্রায় বাজে এখন পৌনে ছটা, আর আমরা এখন রওনা হচ্ছি কলকাতার জন্য। তো এখন ক্যাব বুক করব আর যাব হচ্ছে আমরা ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো ওখান থেকেই আমাদের দশটা পনেরোতে ফ্লাইট, ঠিক আছে? তো সেখান থেকে চলে যাব আজকে কলকাতা। তো কেন যাচ্ছি কলকাতা হঠাৎ করে, কি ব্যাপার, সব কিছু তোমাদের জানাবো, একটু সময়ের অপেক্ষা শুধু। তবে একটু মনটা খারাপ খারাপ লাগছে, ব্যাঙ্গালোরের বাড়িটা ছেড়ে অনেক দিন থাকতে হবে কলকাতা গিয়ে, কারণ এখন অভির ওয়ার্ক ফ্রম হোম চলবে। তো চলো যাওয়া যাক এখন, বাকি অনেক অনেক কথা আছে যেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন যাওয়া যাক। আমাদের যে ল্যান্ডলর্ড ল্যান্ডলেডি, ওরা বললো যে ফ্রিজটাকে পুরোপুরি এরকমভাবে, মানে এরকমভাবে যাতে রেখে যাই, পুরোটা বন্ধ না করি, বুঝলে? মানে এই যে এই কাগজটা দিয়ে এরকম সাপোর্ট দিয়ে যেতে, কারণ পুরোটা বন্ধ করলে কি হবে বলো তো, পুরো ফাঙ্গাস পড়ে যাবে, ওই জন্য এটা বারণ করলো। আর এখানে মোটামুটি ঠাকুরকে ফুল দিয়ে ফুল টুল পরিষ্কার করেও যাওয়া হয়েছে, তো আর কিছু করার নেই। জামা কাপড় কেচেছিলাম, জামা কাপড় কেচে সমস্ত ক্লিন করে ফেলেছি, এখন সেগুলোকে রেখেও দিয়েছি, জাস্ট এরকমভাবে রেখে যাচ্ছি এখন, আর সেরকম তো কিছু না। আর ও হ্যাঁ, জুতোর র্যাকটাকে ঘরে ঢুকিয়ে নিয়েছি, ওটা আর বাইরে রাখিনি। আর ওই ড্রামেও কিছু তোমার রেখে দিয়েছিলাম জল ঠল স্টোর করে, তো সেগুলোও পুরো ক্লিয়ার। আর এই হচ্ছে আমাদের দুটো বাক্স হয়ে গেছে। আর আর কি, আমি লাস্টে মানে যাওয়ার সময়তে তাড়াতাড়ি করে কয়েকটা মানে বাসন ছিল সেগুলোকে ধুয়ে ফুয়ে এরকমভাবে মুছে, বাসনগুলো গ্যাস ট্যাস মুছে একদম গ্যাস বন্ধ করে সব আনপ্লাগও করে নিয়েছি। আমি তোমাদেরকেও দেখাচ্ছি আর আমি নিজেও একবার করে চেক করে নিচ্ছি যে আমি সব কিছু ঠিকঠাক করেছি কিনা। আর এই হচ্ছে আমাদের হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগের মধ্যেই তোমার এটা মোটামুটি ওই দুটোই মোটামুটি সাত কেজির মধ্যেই থাকতে হবে, তো সেরকমই আছে, মেপেও পেপে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর একটু আমার ফোনটা চার্জ হচ্ছে, ও চার্জ থেকে তো ও পাগলা হয়ে গেছি আমি। যাই হোক, তাহলে এটাও হয়ে গেছে। আর একটা কাজ করেছি, দাঁড়াও তোমাদেরকে সেটা দেখাচ্ছি বাইরে গিয়ে, কারণ আমরা হ্যালো কারণ আমরা এতদিন থাকবো না তো, তাই এই কাজটা করে যাওয়াটা খুব দরকার ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এইরকম ম্যাও বসে আছে, হ্যালো ম্যাও, টাটা, চললাম। এই যে এই স্কুটিটাকে জামা কাপড় পরিয়ে দেওয়া হয়েছে, কারণ কি এতদিন থাকবো না তো, সেই জন্য ধুলো টুলো পড়ে যাবে, এসে একবার ধুতে হবে, কিছু করার নেই। তো এটা মোটামুটি এরকমভাবে রাখা হয়েছে। আন্টি বলছিল ওই সাইডে রাখতে, এবার ওই সাইডে রাখলে কী হবে বলো তো, এইখানটা বৃষ্টি পড়লে না পুরো স্কুটিটা ভিজে যাবে, সেই জন্য এখানে রাখা হয়েছে।
আচ্ছা চলো তোমাদেরকে আরেকটু আগে নিয়ে যাই। তো সকালবেলা আমরা যেটা করেছিলাম আগে, এটা তো তোমাদের বিকেলে এতক্ষণ দেখাচ্ছিলাম। সকালে আজকে গেছিলাম একটু অভির অফিসে। তো দেখছো ঠান্ডা পড়েছে তো বেশ ব্যাঙ্গালোরে, আর ও না জ্যাকেট পরে নিয়েছে। তো আমরা ওই তোমার তিনটে মতো জার নিয়েছিলাম, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে জল স্টোর করে রাখছিলাম বাড়িতে, যেহেতু জলের একটা ক্রাইসিস এখানে ছিল, তো ওর অফিস থেকেও জল আমাদের প্রোভাইড করছিল। তো সেই তিনখানা জার জল শেষ করে এখন ওগুলোকে ওদেরকে দিয়ে আমরা চলে যাব। আমাকে না ঢুক মানে ভেতরে আমি ঢুকিনি, জাস্ট বাইরে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওপরে আমাকে উঠতে দিয়েছে। ও বলছিল এসো ভেতরে, কিন্তু আমি আর যাইনি। তো চলো এখন যাওয়া যাক একটুখানি। যাব আমরা হচ্ছে তোমার চার্চ স্ট্রিটে। এখানে কাবেরী এম্পোরিয়াম আছে, তো ওখানে তোমার রিয়েল চন্দন পাওয়া যায়, চন্দন কাঠ পাওয়া যায়। তো ভেতরে তো ভিডিও করতে দেবে না, চলো তাড়াতাড়ি করে চন্দন কাঠটা নিয়ে নিই, তারপরে বাড়ি গিয়ে আমাদের আবার বেরোতে হবে।
হলো, চলো বেরোই তাহলে। কতক্ষণ?
দাঁড়া, ফোন ধরছে না লোকটা।
এই রে, এই তো প্রবলেম। ঠিক আছে দেখো, এই হচ্ছে সব থেকে বড় টেনশন। চলো দুর্গা নাম করে বেরিয়ে পড়লাম। তো আমাদের যাত্রা শুভ হোক। তোমরা হয়তো দেখতে পাবে এই ব্লগটা পরে। যাই হোক এখন যাওয়া যাক। এক্সাইটমেন্ট লাগছে, প্লাস আমার খুব ভয় লাগে, মানে প্রত্যেকবার যতক্ষণ না সিকিউরিটি চেক হয় ততক্ষণ অবধি আমার একটা প্যালপিটেশন হতেই থাকে। কারণ আমি এক দুবার মানে একটু বোকা বোকা জিনিসে মানে একদম কেস খেয়েছি, বাজে এক্সপিরিয়েন্স করেছি, এরকম হয়েছে, ঠিক আছে। যাই হোক এখন চলো যাওয়া যাক, সব কিছু করি, তারপর তোমাদের সাথে গল্পও করবো। একদম ছটায় বেরিয়েছি, এখন বাজে ডট সাতটা, ছটা আটান্ন, পুরো এক ঘন্টা লাগলো পৌঁছোতে। এখনও মোটামুটি আরও হচ্ছে তোমার পাঁচ মিনিট, ঠিক আছে, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব। কি সুন্দর করেছে দেখো এই ইয়েটা, দুদিকে যে লাইটটা, কি ভালো লাগছে দেখতে,
একটু শিবাজি।
সুন্দর লাগছে না? ট্রলিও নেওয়া হয়ে গেছে, এবার ভেতরে ঢুকি আস্তে আস্তে। এসে গেছি মোটামুটি তাড়াতাড়ি, বেশি একটা দেরি তো হয়নি। তো এখন চেক ইন ফেকিংগুলো করি আস্তে আস্তে, তারপরে বাকি কথা হচ্ছে তোমাদের সাথে। চলো এখন ভেতরে ঢোকা যাক। সিকিউরিটি চেক হয়ে গেছে, এর থেকে বেশি শান্তি আর কিচ্ছু নেই। এবার চলো যাওয়া যাক। এখন ওই যে আরেকজন আনন্দ থেকে নেবে হচ্ছে মাইসোর পাক, কারণ কি আমরা মাইসোর পাকটা নিতে মানে ভুলে গেছি, স্কিপ করে গেছি। আমি বলেছিলাম অর্ডার করে নাও, কিন্তু ও করেনি। তো এখন এখান থেকে আমরা নিয়ে নেব, কারণ বাড়ির লোক খেতে খুব ভালোবাসে। তো দেখি আছে কি না। It's time to খানা পিনা। তো কি এনেছো একটু দেখাও। জিঞ্জার বার্গারটা পেলে?
এটা এ তন্দুর।
তন্দুরি, হ্যাঁ তন্দুরি, সরি তন্দুরি বার্গার। চলো খেয়ে নি। এখন প্রায় পৌনে নটা বাজে, পঞ্চাশ বাজে, খেয়ে নি। নট সাড়ে নটা থেকে বোর্ডিং স্টার্ট হবে, তার আগে একটুখানি পেট পুজো করে নিই, কারণ পৌঁছাবো হয়তো প্রায় তোমার একটা, তখন আর কি খাবো কি করব। এখন খুব খিদে নেই, কারণ বিকেল পাঁচটার সময় মোটামুটি খেয়েছি ভাত, ডাল ভাত আলু সিদ্ধ এইসব খেয়ে এসেছিলাম, কিন্তু এখন তো খেতেই হবে না। আর এটা নিয়ে যদি উঠি ফ্লাইটে পুরো ঠান্ডা হয়ে যাবে, তার থেকে এখন একটু খেয়ে নিই, তারপর।
অ্যাট লাস্ট আমরা কলকাতায় নামলাম এবং I am also looking forward to make more vlogs in Kolkata, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করতে থাকবো। ততক্ষণ অবধি স্টে টিউন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো টাটা। তো এবার তোমাদের সাথে দেখা হবে কলকাতায়। কলকাতার অনেক অনেক ভ্লগ নিয়ে আমি আসছি খুব শিগগিরই। ততক্ষণ তোমরাও ভালো থেকো আর ভালো রেখো।